কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার ছোট্ট গ্রাম আড়ালিয়া। একদিকে কৃষি নির্ভরতা, অন্যদিকে প্রাণবন্ত গ্রামীণ জীবন। আড়ালিয়া গ্রাম যেন প্রকৃতি এবং কৃষির মাঝে জীবনের চমৎকার সমন্বয়। এখানে মানুষ শুধু মাঠে ফসল ফলায় না, তারা পালন করে হাঁস, মুরগি এবং গরু, ছাগল। গৃহপালিত প্রাণীদের সাথে তাদের জীবন আরও নিবিড় হয়। নদী এখানকার মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। রাখালরা নদীতে গরু গোসল করায়, ছোটরা নদীতে ঝাঁপিয়ে পড়ে খেলা করে, আর মাছ ধরা যেন এখানকার নিত্যদিনের চর্চা। আড়ালিয়ার প্রতিটি শিশু যেন প্রকৃতির এক ছোট্ট খেলার সাথী। এখানে জীবনটা যেন অন্যরকম সহজ এবং আনন্দময়। ধান মাড়াই এবং ধান শুকানোর মতো গ্রামীণ কাজগুলো গ্রামবাসীদের জীবনের প্রতিদিনের কাজ। কৃষকেরা একত্রে ফসল ঘরে তুলতে কাজ করে, আর মহিলারা ধান শুকানোর কাজে ব্যস্ত থাকে। আড়ালিয়ার প্রতিটি দিন শুরু হয় ফসলের মাঠে এবং শেষ হয় সন্ধ্যার প্রাকৃতিক সৌন্দর্যে। নদীর পাড় ধরে চলা জীবনের কোলাহল যেন এখানে স্বাভাবিক এবং শান্তিপূর্ণ। এই গ্রাম শুধু কৃষি নির্ভর নয়, এটা আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রকৃতির সাথে জীবনের সম্পর্ক।
আড়ালিয়া আমাদের শেখায় প্রকৃতির কোলে কেমন করে জীবনের সত্যিকারের সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। আড়ালিয়া প্রকৃতির কোলে এক টুকরো শান্তির নিবাস।